দেখি মাজা কতটুকু ভারী,
মাজা দেখেন, দেখেন ভারী, দেখেন মাজাটা ওষার দেখেন, দেখেন মাজাটা কিন্তু এক হাতের চেয়েও বেশি, কিন্তু
দুই হাত দিয়ে একটু একটু চাপ দেন তো দেখি। আচ্ছা, তো মোটামুটি মাজাও ভারী আছে এবং এই যে এইখান থেকে মাজা পর্যন্ত স্ট্রেট।
মাজা কিন্তু এক ভারী, একদম লেভেল, এতই শান্ত, মানে যে কেউ যে কেউ আরে দেখেন ওর তলাটা এটা দেখেন যে আসলে কি আছে এনে, ইনশাল্লাহ অবশ্যই ভরবে।
আচ্ছা, এগুলো ভরবে দেখি, যত দূর টানছেন
এগুলো এগুলো ভরে গেলে পরে শুতে পারবে না, এটা সেই জিনিস ভাই।
এ তো এ তো আড়াই হাত পালানো হবে ভাই, কাঁচায় রাখতে হবে একে, ম্যাটের উপর বা পাকায় রাখা সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ, কারণ মুখ দিয়ে অনেক কিছু বলা যায়।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ উনিশে জুন দুই হাজার চব্বিশ রোজ বুধবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে লামিয়া Dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হারোপাড়া গ্রামে। এটি মূলত একটি বিক্রয় কেন্দ্র এবং খামারটা বিখ্যাত জার্সি গাভীর জন্য। বর্তমানে পাবনা জেলার মধ্যে জার্সির টপ বিক্রয় কেন্দ্র কিন্তু গড়ে উঠেছে এই লামিয়া Dairy farm. এই সপ্তাহে ওনার কাছে নতুন কিছু গাভী রয়েছে, এই গাভীগুলো জাতমান কোয়ালিটি নিয়ে কথা বলবো। আজকে ঈদ পরবর্তী এই কালেকশন কিনলে কি কি সুযোগ সুবিধা পাবেন এই সম্পর্কিত বিষয়ে জানবো। যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম লিটন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে ভাই।
আচ্ছা, ঈদ কেমন কাটলো ভাইয়ের?
আলহামদুলিল্লাহ, ঈদ খুব ভালো কাটছে।
ঈদের পরে বেচা কিনা হইছে?
বেচা কিনা কালকে একটা গাড়ি বিক্রি করছিলাম।
আচ্ছা যাক, এখন তো ঈদের সময় কাস্টমার আসা যাওয়া কম, বেচা কিনা তো ইনশাল্লাহ এই সপ্তাহ থেকে শুরু হয়ে যাবে।
জি, এই সপ্তাহ থেকে শুরু হয়ে যাবে। আজকেও কাস্টমার, অনেক কাস্টমার আসছে।
আচ্ছা, তো কালেকশন কি ঈদের আগে করা না ঈদ পরবর্তী কালেকশন?
ঈদের আগেও ছিল, আবার কালকেও দুই তিনটা হ্যাঁ হ্যাঁ তিনটা গাভি,
গতকালকেও কিনছেন। আচ্ছা, তার মানে ঈদের আগের কালেকশনও আছে, পরের কালেকশনও আছে।
হ্যাঁ সব দিয়ে মিশে।
কোনটার দাম কম, আগের না পরের?
আপনার আগের দাম, আগের গরুর দামগুলো একটু কম, ঈদের পরে গরুর দামগুলো একটু বেশ বাড়ছে ভাই।
আচ্ছা, একটু বাড়ছে না?
হ্যাঁ,
আচ্ছা, আপনার পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমার নাম মোহাম্মদ লিটন আলী, আমার ঠিকানা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি হাড়োপাড়া গ্রাম। আমার ডেয়ারি ফার্মের নাম লামিয়া dairy farm.
আচ্ছা, মোটামুটি কম বেশি কিন্তু এখন সকলেই লামিয়া ডেয়ারি ফার্মকে জার্সি গাভীর জন্য চেনে।
জি জি জি, অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট অলস টাইম আমার কাছে জার্সি থাকবে।
তো জার্সি আছে তো ভাই নাকি? সব সময় পাওয়া যায়? কতগুলো গাভী আছে?
গাভি আছে ভাই আটটা আছে, ছয়টা গাভি দেখাবো।
জার্সি চলতেছে কেমন বর্তমান?
জার্সি তো মনে করেন যে অরিজিনাল জার্সি হলে তো অবশ্যই সর্বোচ্চ বেচা কেনা ভালো ভালো।
বেচা কেনা হয়?
আবার যে জার্সি জার্সি গরুর দুধটা কিন্তু অনেক ঘন মিষ্টি, তারপর জার্সি গরুটা রোগ ব্যাধি খুবই কম, খাবার দাবার খুবই ভালো, কোয়ালিটি সম্বন্ধ, দুধের রেজাল্টটাও খুব ভালো।
জার্সি মানুষ কি কারণে নিচ্ছে কি মনে হয়? আচ্ছা, এবং লং টাইম জার্সি দুধ দেয়,
জি, লং টাইম দুধ দেয়। জার্সিটা আবার বীজটাও কনসেপ্ট করে হান্ড্রেড হান্ড্রেড একশোতে একশো বছরে বছরে বাচ্চা দেয়।
এজন্য লিটন ভাইটার দামটাও বেশি নেয় নাকি?
হ্যাঁ, গাভিটা আসলে আমার কিনতে হয় দাম বেশি দিয়ে, আমার তো ভালো গাভি ভালো টাকা দিয়ে কিনবে, ও ইনশাল্লাহ কোনো দর্শক ভাই ঠকবে না।
আচ্ছা, তো মোটামুটি কি পর্তায় দেখানো যাবে?
হ্যাঁ অবশ্যই পর্দায় দেখানো যাবে।
সর্বনিম্ন কত দামের গাভী আছে?
সর্বনিম্ন আছে এক লক্ষ পঁচাশি, উপরে আছে তিন লক্ষ বিশ।
তিন লক্ষ বিশ।
জি ভাই, আজকে একটা গাভি দেখাবো, দর্শক ভাইরা দেখবে।
আচ্ছা, একটা কি আপনি তো প্রতি সপ্তাহে একটা করে বড় গাভী গাভী আমাদের দেখান।
জি ভাই জি, একদম
তিনশো বিশ আপনার তো এক দাম না, বড়টার সুযোগ নাই।
হালকা একটু সুযোগ দেবো।
চলেন দেখি কেমন কালেকশন করছেন ঈদের পরে, এক এক করে দেখান, এর সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানান।
ঠিক আছে।
এক নম্বর সিরিয়ালে বিস্কুট কালার এবং কালো কালার মিশ্রিত একটা গাভী আমাদের সামনে নিয়ে আসলেন। গাভীটা মাশাআল্লাহ বিগ সাইজের।
জি ভাই, এটা আপনার অরিজিনাল বাঘাবাড়ি মিলমিটারের জার্সি, Hundred jersey,
কি জাতের গাভী এটা? এটা হান্ড্রেড জার্সি। আচ্ছা, আপনার কিন্তু প্রত্যেকটা ভিডিওতে জার্সি যখন দেখাই আপনি কিন্তু চ্যালেঞ্জ করেন যে যদি কেউ জার্সি ক্রস প্রমাণ করে তাকে গরু এমনি দিয়ে দিবেন। তো সেই ধারা কি এখনো আছে?
একদম বাংলা ফ্রি দেবো। হ্যাঁ অবশ্যই থাকবে, এমনি দিয়ে দেবো।
ক্রস প্রমাণ হলে গরু এমনি দিয়ে দিবেন?
কিন্তু এটা যে একটু সাদা আছে বলে যে ফ্রিজের মিক্সড আছে তা না, কালার যেটা কিন্তু মিটার করে না গরুটার, আসলে অরিজিনাল জাতটা মিটার করে।
আচ্ছা আচ্ছা
ওর মাথার শেপটা আর ওর নীল দ্বারা দেখেন, আর ওর পাশাটা কত সুন্দর, অরিজিনাল জার্সির যে বৈশিষ্ট্য এর মধ্যে হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, মাথা কান একটু দেখি।
দেখেন আপনার দুই দাঁত ভাই, দুই দাঁত, মাত্র দুই দাঁত প্রথম।
দাঁত কয়টা হয়েছে লিটন ভাই? ইয়াং লাগে। মাত্র দুই দাঁত। আচ্ছা, পোলেটি প্রথম বাচ্চা দিবে, পেটে বাচ্চা।
হ্যাঁ জি, পেটে বাচ্চা।
কতদিন সময় লাগবে বাচ্চা দিতে?
এটা এখনো আপনার পনেরো থেকে বিশ দিন সময়।
শান্ত কেমন?
একবারে শান্ত ভাই, যে কেউ নিয়ে দোয়া ই করতে পারে। দেখেন তলা কিচ্ছু হয় না, একবারে পেশাবের ধার থেকে কিন্তু তলা ইনশাল্লাহ হবে।
আচ্ছা, এখনো কিছুই হয়নি, এগুলো ভরবে।
হ্যাঁ ইনশাল্লাহ ভরে যাবে।
কতদিন সময় লাগবে বাচ্চা দিতে?
এখনো পনেরো থেকে বিশ দিন।
পনেরো থেকে বিশ দিন।
জি ভাই, বার জরায় গ্যারান্টি,
বাট জরায়ু দেখে নিয়ে আসছেন? আচ্ছা, আপনি যেমন দেখে নিয়ে আসছেন, যারা কিনবে তাদের দেখে নেওয়ার সুযোগ আছে?
অবশ্যই সুযোগ আছে। আমি কিন্তু গাবেও কিন্তু বাদ ফাটায় দেই কিন্তু।
বা এই ভিডিও আমরা করছি, আমাদের চ্যানেলে আছে।
জি,
তো কেউ যদি বিশ্বাসের উপর নেয়, বাচ্চা হওয়া পর্যন্ত তো বাট জরায়ুর গ্যারান্টি আছে।
বার জরায় গ্যারান্টি থাকবে।
আপনার ব্যবসায়িক অভিজ্ঞতা থেকে এগুলো কত কেজি দুধের এস্টিমেট করে কিনছেন?
এটা আমার একটা অভিজ্ঞতা, একটা আইডিয়ার উপরে আমি বলতেছি এটা বিশ প্লাস হবে। তারপরে দর্শক ভাইরা তাদের মতন তারা আইডিয়া করে নেবে, আইডিয়া করে কিনবে।
কম বেশি আইডিয়া করে কিনবেন। আপনার আইডিয়া বিশ, ব্যাপারী আইডিয়া কম দেয় না, বেশিই দেয়।
জি ভাই, বিশ না, তারপরেও আসলে সবটাই কিন্তু সর্বকম কথা বলা যায় না, যেটা অরিজিনাল ভালো জিনিস যা সেটাকে ভালোকে ভালোই বলতে হবে কিন্তু।
সেটাই বলতেছি যে আপনার জিনিস আপনি নিজ চোখে নিজ নজরে বুঝ করে কিনবেন।
জি জি, এটার দাম পড়বে দুই লক্ষ পঁয়তাল্লিশ।
দাম কত চাচ্ছেন লিটন ভাই? দুই লক্ষ পঁয়তাল্লিশ।
জি, আলোচনার সুযোগ নাই ভাই।
আলোচনার সুযোগ আছে। আচ্ছা, এই বডির একটা ফ্রিজিয়ান গরু হলে কত দাম হতো বলেন তো?
এই বডি একটা ফ্রিজিয়ান কিনতে গেলে আপনার দুই লক্ষ পাঁচ, দুই এক লক্ষ পঁচানব্বই এর মধ্যে আশপাশেই হতো ভাই।
নব্বইয়ের আশপাশে হতো না? আচ্ছা, আর ফ্রিজিয়ানের থেকে এর দুধের গ্যাপটা কতটুকু?
সর্বনিম্ন আপনার সাত থেকে আট কেজি।
সাত থেকে আট কেজি।
জি ভাই, জার্সির দাম বেশি, জার্সির জন্য বিখ্যাত, আর জার্সির মানটাও খুবই অরিজিনাল ভালো মান।
এই জন্যই জার্সির দাম বেশি। আচ্ছা, দুই লক্ষ পঁয়তাল্লিশ। যারা কিনতে চান স্ক্রিনে নম্বর আছে, এই নম্বরে যোগাযোগ করে দরদাম করতে পারবে।
জি ভাই, দরদামের সুযোগ নেই ভাই, ফিক্সড রেট।
চলেন আমরা, না ফিক্স দিলে বেশি করে দেন, ফিক্স দিলে একটু কমায় দেন ভাই, ফিক্স দিলে কমায় দেন, আর যদি দরদামের সুযোগ দেন তাহলে দুইশো পঁয়তাল্লিশ থাক।
না না না, বেশি দেবো কিনা। এটা যদি কোনো দর্শক ভাইয়ের একটা দামই পড়বে, কোনো দামাদামি করা যাবে না। দুই লক্ষ দুই লক্ষ চল্লিশ, দুই লাখ চল্লিশ, পাঁচ হাজার টাকা ছাড় না, মাছের তেল দিয়ে মাছ ভাজে ছাড় ছাড় না।
দুই লাখ চল্লিশ, পাঁচ হাজার টাকা ছাড়,
আমি একটু বেশি চাইছিলাম, সেই হিসেবে দামটা কমিয়ে দিলাম, ফিক্সড রেট। আমি ওইভাবে দামাদামি করে বিক্রি করিনি।
তাহলে তিরিশ দেন, দেওয়া যাবে না?
না ভাই না না, আমিও কিন্তু ওইভাবে দামটা কিন্তু চাই নাই। কিন্তু আপনি গরুটা দেখেন যে আসলে কি জাতের গরু ওটা।
আচ্ছা, গরু যার জন্যই তো দাম চাইছেন, তো তিরিশে হবে না, চল্লিশই লাগবে।
জি না ভাই, তিরিশে হবে, চল্লিশে লাগবে।
আচ্ছা, এটা কাস্টমার বুঝে লিটন ভাইয়ের সাথে হিসাব নিকাশ করে কিনবে।
হ্যাঁ, ভালো লাগলে নিবে, না লাগলে নেওয়ার দরকার নেই।
চলেন দুই নম্বরে গাভী দর্শকদের দেখাই।
চলেন দেখ,
দুই নম্বর সিরিয়ালে মাশাআল্লাহ বিস্কুট কালারের বিগ সাইজের একটা গাভী গরু আমাদের সামনে নিয়ে আসলেন। এটা সম্ভবত আজকের প্রতিবেদনের জার্সির মধ্যে সবচেয়ে বড় সাইজের গাভী।
সবচেয়ে বড় সাইজ জার্সি, অনেক লোক অনেক জার্সি দেখছে, কিন্তু আমার মনে আমার একটা বর্তমান যে আমার লাইফের সেরা জার্সি এইটাই হবে, কারণ এই এই গাবিটাই হবে।
এই গাভীটা
কারণ এই গাবিটা আসলে দর্শক ভাইরা দেখবে যে আসলে কি গাবি।
কি কি আছে এর মধ্যে একটু বলেন তো।
এই গাবি মনে করেন যে আগের বিয়ে নিয়ে মনে করেন যে পঁচিশ লিটার দুধ দিয়েছে, এই বিয়ে নিয়ে তিরিশ লিটার দুধের আশা করা যায়।
আচ্ছা, গাভীটার বয়স কয় দাঁত ভাই?
ভাই বয়স চার দাঁত ভাই, দ্বিতীয় বাচ্চা দিবে।
চার দাঁত, দ্বিতীয় বাচ্চা।
জি,
কতদিন সময় লাগবে বাচ্চা দিতে?
এখনো আপনার বিশ থেকে পঁচিশ দিন টাইম আছে।
বিশ থেকে পঁচিশ দিন।
হ্যাঁ, বিশ থেকে পঁচিশ দিন টাইম আছে। আর ওর এতই শান্ত, মানে যে কেউ যে কেউ আরে দেখেন ওর তলাটা এটা দেখেন যে আসলে কি আছে এনে।
এগুলো ভরবে?
ইনশাল্লাহ অবশ্যই ভরবে। এগুলো এগুলো ভরে গেলে পরে শুতে পারবে না, এটা সেই জিনিস ভাই।
দেখি যত দূর টানছেন, এ তো আড়াই হাত পালানো হবে ভাই, কাঁচায় রাখতে হবে একে, ম্যাটের উপর বা পাকায় রাখা সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ, কারণ মুখ দিয়ে অনেক কিছু বলা যায়, মুখ দিয়ে অনেক কিছুই বলা যায়, বাস্তবটা কিন্তু কঠিন। আসলে দর্শক ভাইরা আসলে দেখবে যে আসলে এটা কি।
বাট জরায়ু ঠিক আছে?
বার জ্বরে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি,
আগের বিয়েনে পঁচিশ লিটার দুধ পাওয়া গেছে, তাহলে এবার গ্যারান্টি দেন
পঁচিশ লিটার দুধ পাবে। এ বিয়ানে তিরিশ লিটার দুধের গ্যারান্টি দেবো, তিরিশ লিটার বাচ্চা দেওয়ার পরেই দেবো আমি, কোনো সমস্যা নাই।
তিরিশ লিটার বাচ্চা দেওয়াই নেব, সমস্যা নাই। কতদিন খাবে আর গরু?
এখনো আপনার এখনো সর্বনিম্ন পনেরো থেকে বিশ দিন
এখনো পনেরো বিশ দিন। যদি কেউ রিস্ক নিয়ে গাভী নিয়ে যেতে চায় যেতে পারবে যে কোনো জায়গায়।
সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে নেওয়া যাবে,
আচ্ছা, আর যদি কেউ এখান থেকে বাচ্চা দেওয়ায় দুধ দেখে নিতে চায় সেই সুযোগও আছে।
তাও দিতে পারবো, সেই সুযোগ আছে।
তিরিশ লিটার দুধের গ্যারান্টি।
জি ভাই,
যদি কেউ বিশ্বাসে নিয়ে কম হয় ফেরত নেবেন, গাড়ি ভাড়া আপনার।
কমালে ডাইরেক্ট গাড়ি ভাড়াতে রিটার্ন নিয়ে আসবো আমার।
ভিডিওতে কিন্তু ডকুমেন্ট প্রমাণ থেকে গেল।
হ্যাঁ অবশ্যই থাকবে।
দাম কত চাচ্ছেন এটার?
এটার দাম পড়বে দুই লক্ষ পঁচানব্বই।
দুই লক্ষ পঁচানব্বই।
জি ভাই,
এটাতে কি আলোচনার সুযোগ দিবেন?
এটা ফিক্সড রেট পড়বে দুই লক্ষ নব্বই।
দুই লক্ষ নব্বই হাজার টাকা।
জি ভাই,
এর চেয়ে বড় জার্সি আজকে আছে?
জার্সি নাই, ফিজিয়ান আর এর চেয়েও দামি গরু ফিজিয়ান দেখেন।
আচ্ছা, দুই লক্ষ নব্বই।
দুই লক্ষ নব্বই একদম।
একদম। চলেন তিন নম্বরের গাভী দর্শকদের দেখাই।
চলেন দেখাই। ও হ্যাঁ হাজার বছর।
তিন নম্বর সিরিয়ালে ভরা মাঝারি আকৃতির একটা গাভী গরু নিয়ে আসলেন, ফুল মাঝারি সাইজের বাচ্চা সহ। এটা কি জাতের গাভী?
এটাও জার্সি ভাই,
এটাও জার্সি জাতের গাভী, বাঘাবাড়ির।
বাঘাবাড়ি, দুই দাঁত ভাই, দুই দাঁত, প্রথম বাচ্চা, সঙ্গে ষাঁড় বাচ্চা।
আচ্ছা, জার্সিটার বয়স কয় দাঁত? দুই দাঁত। প্রথম বাচ্চা, সঙ্গে কি বাচ্চা? বাচ্চাটা তো বেশ বড় হয়ে গেছে।
বাচ্চা বিশাল বাচ্চা হয়েছে, আর বাচ্চাটাও ফ্রিজিয়ান হয়েছে ভাই,
আচ্ছা, ফ্রিজিয়ান বাচ্চা হয়েছে, যেমন বীজ তেমন ফল।
তেমন ফল।
বাছুরের বয়স?
বাচ্চার বয়স আজ দশ দিন, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। তার মানে যে কেউ এটার দুধটা দহন করে মিলাই নিতে পারবে।
হ্যাঁ একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে দেবো।
আচ্ছা, দশ দিনে কত কেজি দুধ পাওয়া যাচ্ছে?
এটা দুই বেলা আমি চোদ্দো কেজি দুধের গ্যারান্টি দেবো, চোদ্দো কেজি সকাল বিকাল।
চোদ্দ কেজি, সকাল বিকাল। সকালের টানে কত লিটার আসে?
সকালে আপনার এক টানে আপনি আট সাড়ে আট,
আট সাড়ে আট। বিকেলবেলা বাচ্চা খাওয়ার পরে
বিকালবেলা বাচ্চা খাওয়ার পরে আপনার ছয় সাড়ে ছয়।
ছয় সাড়ে ছয়। একটু ধারবার দেখানো যায়?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই দেখা যাবে,
একটু বাচ্চাটা ছেড়ে দেন মায়ের কাছে। সকালে হচ্ছে বললেন আট সাড়ে আট না? আচ্ছা, চোদ্দটা দুধ আপনারা দুই বেলা এসে বুঝ করে নিতে পারবেন। একটা একটা করে বাট দেখান। আর গরুর আশেপাশে থেকে লোকজন একটু সরেন। ছাদ টাদ দেওয়া লাগে?
কিচ্ছু লাগবে কিচ্ছু লাগবে না ভাই, কিচ্ছু লাগবে
ছাদ টাদ কিছুই লাগে না। বাম হাত দিয়ে দেখেন, এক দুই, বাচ্চা যেটা খাচ্ছে, তিন। আচ্ছা, বাচ্চা যেটা খাচ্ছে ওটা তো দুধ অবশ্যই আছে। চারটা বাট ক্লিয়ার আছে।
একবারে বদনার মতন ভাই যায়,
আচ্ছা, মা বোনেরাও চাইলে দহন করতে পারবে না।
যে কেউ দোয়ান করতে পারবে।
এই গাভীটা চোদ্দ কেজি দুধের গ্যারান্টি, ষাঁড় বাচ্চা।
জি
দাম কত চাচ্ছেন?
এটার দাম এটার দাম পড়বে ভাই
কত টাকা?
চাইলে কিন্তু দুই লাখ দুই লাখ পাঁচ, তা না, যদি কোনো দর্শক ভাই একটা দামই পড়বে এক লক্ষ পঁচাশি।
একশো পঁচাশি একদম।
জি ভাই একদম।
দরদামের সুযোগ নাই,
যদি বলে যে একশো টাকা কম তাও নেই, হবে না।
হবে না। চলেন আমরা চার নম্বর সিরিয়ালে গাভী দর্শকদের দেখাই।
চলেন দেখেন।
চার নম্বর সিরিয়ালে আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, এটাও ফুল মাঝারি গাভী আর কি, বাচ্চা সহ।
জি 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 ভাই, হ্যাঁ এই দুটোই।
বাচ্চা সহ তো এই দুই পিসই না? এটা কি জাতের?
এটা আপনার জার্সি ফ্রিজিয়ান মিক্সড আছে।
আচ্ছা, এটা জার্সি এবং ফ্রিজিয়ান ক্রস।
জি ভাই, বয়স চার দাঁত, দ্বিতীয় বাচ্চা দিছে।
বয়স কয় দাঁত? চার দাঁত, দ্বিতীয় বাচ্চা দিছে, তার মানে অদাঁত বা দুই দাঁতে এক বাচ্চা দিছে।
জি ভাই, জি জি।
কোলে কি বাচ্চা?
করলে হান্ড্রেড কিন্তু একটা জার্সি বকনা বাচ্চা,
আচ্ছা, এটা একটা ভালো মানের বকনা বাচ্চা হয়েছে, জার্সি ব্রিডের।
জার্সি।
বয়স কয়দিন?
বয়স হলো আপনার পাঁচ দিন।
পাঁচ দিন।
জি ভাই, হ্যাঁ হ্যাঁ বা জার্নি করতে পারে, কিন্তু এখনও কিন্তু লাভে আছে দেখেন।
জার্নি করতে পারবে মায়ের সাথে যে কোনো জায়গায়।
আর বাচ্চাটা কিন্তু খুবই হান্ড্রেড পার্সেন্ট বাচ্চা।
আচ্ছা, কত কেজি দুধ পানাচ্ছেন, কতবার করে টানা লাগতেছে?
এটা সারাদিনে আপনি তিন থেকে চারবার টানা হয়, আপনার পনেরো ষোলো কেজি দুধ অলরেডি চলে আসছে।
পনেরো ষোলো, সকাল বিকাল।
জি ভাই, সকাল বিকাল।
কত কেজি দুধের গ্যারান্টি দিবেন দর্শকদের?
এটা দুই বেলা আঠারো লিটার দুধের গ্যারান্টি।
আঠারো লিটার।
জি ভাই, সকালবেলা এক টানে এগারো, একবারে
সকালে একবারে কত লিটার আসবে? একবারে এগারো।
বিকেলে
বিকালে আপনার বাচ্চা খাওয়াটাও তাও আপনার সাত, সাড়ে ছয়, সাত,
এরকম আঠারোটা বুঝ করে নিতে পারবে।
হ্যাঁ বুঝ করে নিতে পারবে।
দাম কত চাচ্ছেন লিটন ভাই?
এটার দাম পড়বে দুই লক্ষ পাঁচ।
দুই লক্ষ পাঁচ হাজার। দরদামের সুযোগ আছে?
তা কোনো দর্শক ভাইয়ের জন্য নেয় একবারে ফিক্সড পড়বে দুই লক্ষ একদম।
দুই লক্ষ এক দাম, দুই লক্ষ চার দাঁত, বকনা বাচ্চা, আঠারো কেজি দুধ।
জি ভাই।
দরদামের একটুও সুযোগ নাই।
না ভাই আসলে ওইভাবে
এত কিরে বাধা করে কিন্তু জিনিস বিক্রি হয় না, বিশেষ করে গরু।
আমি কিন্তু ভাই আসলে আমার সীমিত,
একটা গরু নিলে তো একজন সম্মানীও পায় পাঁচশো এক হাজার।
সেটা তো অবশ্যই পাই হান্ড্রেড পার্সেন্ট।
সেটা বলেন যে হয়তো সম্মানই করবো, আপনি বলতেছেন এক টাকাও কম নাই।
হ্যাঁ সামনে এখন সম্মানী এখন পাঁচশো এক হাজার দিল না, ওটা তো আর জোর নাই।
দুই লাখ দাম না, সম্মানই করা যাবে আর কি।
দুই লক্ষ টাকা। জি ভাই জি।
চলেন পাঁচ নম্বরে গাভী দর্শকদের দেখাই।
চলেন দেখ,
পাঁচ নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন, সাদা কালো। কি জাতের এটা?
Original Holstein Friesian.
Original Holstein Friesian.
জি ভাই,
আচ্ছা, এই সমস্ত গরু আমরা যখন বাতানে প্রোগ্রাম করি তখন এই ধরনের গরু চোখে পড়ে, গেরস্তরা পালে।
জি ভাই জি।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান বয়স কয় দাঁত হয়েছে?
বয়স চার দাঁত, কিন্তু গরুটা কিন্তু প্রথম বাচ্চা দিবে ভাই, প্রথম বাচ্চা দিবে।
চার দাঁত, প্রথম বাচ্চা দিবে। আচ্ছা, কিভাবে বুঝবো প্রথম বাচ্চা দিবে?
দেখেন ওর কিন্তু শিঙে কিন্তু একটা র্যাক র্যাকও কিন্তু নাই।
শিঙের একটা এক তো নাই। আচ্ছা, তলাবার দেখি,
আর আপনার প্রথম বিয়ে আপনার প্রথম বিয়ের গরুগুলো কিন্তু ভ্যান পাইপটা কিন্তু খুবই চিকন থাকে, কিন্তু দ্বিতীয় বিয়ের কিন্তু ভ্যান পাইপটা কিন্তু মোটা হয়, কিন্তু এটার মধ্যে তা কিন্তু নাই।
ওই রকম খুব বেশি মোটা হয় না।
আর ওর তলাটা দেখেন আসলে কি।
আচ্ছা আচ্ছা, আমরা দেখি আবার মনে হচ্ছে যে দ্বিতীয় রাউন্ড।
হ্যাঁ না না, দ্বিতীয় রাউন্ডটা একদমই প্রথম ভাই, ইনশাল্লাহ এগুলো ভরে যাবে।
আচ্ছা, এগুলো ভরবে? আচ্ছা, আশা করা যায় এগুলো ইনশাল্লাহ ভরবে। কতদিন সময় পাবে গাভীটা?
এটা এখনো আপনার পনেরো থেকে বিশ দিন টাইম আছে।
পনেরো থেকে বিশ দিন।
জি দেখেন ওর
পালান কিন্তু মাশাল্লাহ খারাপ পালান করে নাই,
করে নাই, তারপর যে এতটুকু জায়গা আছে ও এতটুকু তলালে শুতেই পারবে না, এত তলা হবে।
যদি ভরে অনেক তলা হবে।
জি ভাই, বার জ্বরে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
বাটজরের গ্যারান্টি আছে। এগুলো কত কেজি দুধ দিবে? তলা তো অলরেডি দিছে, এই তলার মাপে
এটা এটা আমি এটা এই তলার মাপে এটা আমি আশা করছি যে বিশ প্লাস হবে।
বিশ প্লাস আইডিয়া না?
জি আইডিয়া।
প্রথম বিয়ানের গরু তো গ্যারান্টি দেওয়া যাচ্ছে না, কম বেশি আপনারা নিজেদের চোখের মাপে কিনবেন।
জি ভাই, দর্শক ভাই তাদের মতন তারা আইডিয়া করে নেবে।
এটার দাম কত? এক দাম
এটার দাম পড়বে দুই লক্ষ সত্তর হাজার।
দুই লক্ষ সত্তর হাজার টাকা।
জি ভাই,
এক টাকাও তো সুযোগ নেই সম্মানী ছাড়া না।
এটা কোনো দর্শক ভাই দিলে এক দাম পড়বে দুই লাখ ষাট
দুই লক্ষ ষাট এক দাম।
একদম।
দুধের আইডিয়া বিশ কেজি। যারা বাচ্চা দেওয়াই নিতে চায় সুযোগ আছে।
জি সুযোগ আছে,
চলেন আমরা শেষের গরুটা দর্শকদের দেখাই।
চলেন দেখাই।
ছয় নম্বর সিরিয়ালে মাশাআল্লাহ বিশাল সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন। আজকে খাবারে যতগুলো গাভী ছিল এটা সবচেয়ে বড় সাইজের।
জি ভাই, এটা আপনার original Holstein Friesian,
কি জাতের গাভী এটা? Original Holstein Friesian. এর অরিজিনাল দাঁত কয়টা?
দুই দাঁত ভাই, দুই দাঁত।
দুই দাঁত। ধরবো কিন্তু, চলেন তো দেখি।
হ্যাঁ অবশ্যই অবশ্যই ধরবেন।
দুই দাঁত, আপনার হিসাবে যদি দুই দাঁত হয় তাহলে প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা ভাই,
দেখি বড় করে হা করাবেন। চার দাঁত, চার দাঁত, চার দাঁত, চার দাঁত, চার দাঁত।
চার
তাহলে কি প্রথমই ধরবো না দ্বিতীয় ধরবো?
প্রথম ভাই, প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা। তলা বাটে বলে প্রথম, শিং বলে প্রথম, তবে দাঁত হয়ে গেছে চারটা।
হ্যাঁ সব কিছু ভাই। জি চার গাভীটা কিন্তু বিশাল গাভী কিন্তু ভাই, গাভী কিন্তু ছোট না কিন্তু।
গাভী আমি প্রথমে বলেছি বিশাল, পেটের নিচে কি নাভি?
হ্যাঁ না না লাভই না ভাই, পানি ওটাকে পানি এটা।
পানি। শুকাবে কতদিন পরে?
এটা আপনার বাচ্চা দেওয়ার, আপনার বাচ্চা দেওয়ার পরেও আপনার সর্বনিম্ন দশ দিন লাগবে।
সর্বনিম্ন বাচ্চা দেওয়ার পরে দশ দিন।
জি ভাই, জি
দানাদারের পরিমাণ কমায় দিতে হবে এবং পানিকে পানি দিয়ে ক্লিয়ার করতে হবে।
জি জি জি।
এগুলো এখনো বাচ্চা দিতে আর কতদিন লাগবে?
এটা আপনি এখনো দশ থেকে পনেরো দিন।
দশ থেকে পনেরো দিন সময় আছে।
জি হ্যাঁ হ্যাঁ সব জায়গায় জানি ভাই।
গাভের জার্নি করতে পারবে?
ওর তো তলা কিচ্ছু হয় নাই ভাই, এই দেখেন তলা কিন্তু অনেক জায়গা আছে কিন্তু দেখেন।
তলা খারাপও হয় নাই, ভালো তলা হয়ে আছে।
হ্যাঁ তলাতে অলরেডি বিশ বিশ কেজি প্লাস হয়ে লেগেছে তলা, তারপরে এটুক কিন্তু ভরে যাবে ইনশাল্লাহ।
কত কেজি তলা হয়ে বাচ্চা হবে?
এটা সর্বনিম্ন পঁচিশ ছাব্বিশ কেজি তলা হয় বাচ্চাদের।
মাজা দেখি, মাজা কতটুকু ভারী?
মাজা দেখেন, দেখেন ভারী, দেখেন মাজাটা ওষার দেখেন, এই দেখেন মাজাটা কিন্তু এক হাতের চেয়েও বেশি কিন্তু
দুই হাত দিয়ে একটু একটু চাপ দেন তো দেখি। আচ্ছা, তো মোটামুটি মাজাও ভারী আছে এবং এই যে এইখান থেকে মাজা পর্যন্ত স্ট্রেট।
মাজা কিন্তু ভারী একদম লেভেল।
আচ্ছা লিটন ভাই, এগুলো কত কেজি দুধ দিতে পারে আপনার ধারণা?
এগুলো আমার একটা আশা, প্রথম বিয়ে নেই পঁচিশ ছাব্বিশ।
পঁচিশ ছাব্বিশ।
জি ভাই প্রথম বিয়ে নেই আইডিয়া।
প্রথম বিয়ে নেই, এটা আইডিয়া তো না? আচ্ছা, এটার দাম কত?
এটার দাম পড়বে তিন লক্ষ বিশ।
তিন লক্ষ বিশ।
জি ভাই
আজকের প্রতিবেদনের সবচেয়ে দামি গরু।
সর্বোচ্চ দামি গরু।
দরদামের সুযোগ আছে?
এটা হালকা একটু দরদামের সুযোগ আছে।
আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
Zero one three zero eight পাঁচশো তিনশো নিরানব্বই।
এটা তিন হোয়াটসঅ্যাপ আছে?
এটাতে হোয়াটসঅ্যাপ দুটোই আছে, একটাই নাম্বার।
নম্বর তো একটাই না? যে কোনো সময় কল করলে রিসিভ হবে।
হ্যাঁ হ্যাঁ যে কোনো সময়।
ভিডিও কলে দুধ দেখা বা এই যে গরুগুলো দেখার রিপিট সুযোগ আছে?
হ্যাঁ অবশ্যই সুযোগ আছে।
দর্শকদের উদ্দেশ্যে কিছু মেসেজ?
দর্শকদের কোনো কিছু বলার নাই, আসলে গাভী গরু যে যেখান থেকে সংগ্রহ করুক, সরজমিনে আসে যাচাই বাছাই করলে সর্বোচ্চ ভালো।
আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ নতুন কালেকশনের ছটি গাভী দেখানোর জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।